টাকা ফিরিয়ে আনতে হবে এবং এই সমস্ত টাকা ফিরিয়ে আনতে হবে এবং বাংলাদেশে জনগণের স্বস্তি দেওয়ার বিপরীতে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছে। আমরা মনে করেছিলাম জনগণ স্বস্তি পাবে, জনগণ শান্তিতে বসবাস করতে পারবে, কিন্তু এই সরকার ক্ষমতায় এসে আরো এই দেশের জনগণের বিরুদ্ধে গণবিরোধী ভ্যাট আরোপ করে জনগণকে বিপদের মুখে ফেলেছে। আমরা হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ প্রতিষ্ঠিত বাংলাদেশ খেলাফত আন্দোলনের পক্ষ থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, নতুন করে এই জনগণের উপরে বিভিন্ন পণ্যের উপরে ভ্যাট বাড়িয়ে জনগণকে বিপদে ফেলবেন না। অবিলম্বে এই গণবিরোধী ভ্যাট প্রত্যাহার করতে হবে এবং বিগত পতিত সরকারের আমলে যারা দেশে দুর্নীতি করেছে, এই দুঃশাসনের যারা অংশীদার ছিল, এদেশের কোটি কোটি হাজার হাজার কোটি টাকা যারা বিদেশে পাচার করেছে তাদেরকে গ্রেফতার করতে হবে এবং বিদেশে পাচারকৃত সমস্ত টাকা ফেরত আনতে হবে। ঋণ খেলাপিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে, অন্যথায় এদেশের জনগণ সকলে মিলে রাস্তায় নামলে আপনারা বিব্রতকর পরিস্থিতিতে পড়বেন। তত্ত্বাবধায়ক সরকার তথা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা এই ক্ষমতায় আসার পর আপনারা এই জনগণকে উল্লেখযোগ্য কোনো উন্নতি দেখাতে পারেন নাই। তাই অবিলম্বে আপনারা এই দেশের সাধারণ কিছু সংস্কার করার পরে অবিলম্বে নির্বাচন দেন। নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা আসার আগ পর্যন্ত এদেশে শান্তি ফিরে আসবে না। এদেশের মানুষের জান মাল এবং ইজ্জতের নিরাপত্তা আপনারা দিতে পারবেন না, কারণ আপনাদের কোনো জনবল নেই। এদেশে নির্বাচিত সরকারের অধীনে দেশ পরিচালিত হলে দেশের মানুষের দুঃখ দুর্দশার কথা মানুষ বলতে পারবে। আজকে মানুষের জনগণের কোনো প্রতিনিধি নেই, জনগণের দুঃখ দুর্দশা বলবার কেউ নেই। এই জন্য অবিলম্বে একটি সুষ্ঠু, অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ সৃষ্টি করে অবিলম্বে নির্বাচন দিয়ে জনগণের সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সংগ্রামী তাওহীদি জনতা, আমরা লক্ষ্য করেছি এই সরকার ক্ষমতায় এসে অতীত সরকারের, ফ্যাসিস্ট সরকারের দালালদেরকে দিয়ে দেশ পরিচালনা করছে। এই জন্য দেশে এখনো শান্তি ফিরে আসতেছে না। নতুন করে কর আরোপ করে, নতুন করে কর আরোপ করে জনগণের উপরে এখন ভ্যাট আরোপ করে নতুন নির্যাতনের একটি ব্যবস্থা করা হয়েছে। অবিলম্বে এই গণবিরোধী রায়, অবিলম্বে এই গণবিরোধী কর ভ্যাট বাতিল করার জন্য আমি বাংলাদেশ খেলাফত আন্দোলনের পক্ষ থেকে কেন্দ্রীয় প্রচার সম্পাদক হিসেবে সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের মহানগর শিক্ষা বিষয়ক সম্পাদক।
হাজার কোটি দিয়ে একটা পদ্মা সেতু করেছে, আর বাকি 35টি পদ্মা সেতুর টাকা লুটে পুটে খেয়েছে। এই জন্য বর্তমান সরকারকে আমি বলতে চাই যে আপনারা জনগণের উপর অন্যায়ভাবে অযথা ভ্যাট বাড়াবেন না, দ্রব্যমূল্যের দাম বাড়াবেন না, বরং বাংলাদেশ থেকে পাচার হওয়া সেই 94 বিলিয়ন ডলারকে বিদেশ থেকে যে কোনো মূল্যে নিয়ে আসতে হবে। আমরা আরো জানি যে সাবেক ব্যাংকের গভর্নর পি.কে হালদার 10,000 কোটি টাকা নিয়ে ভারতে এসে পালিয়ে গিয়েছেন। কয়েকদিন আগে আমরা পত্রিকায় দেখেছি ভারতের জেলখানা থেকে সে ভারতীয় আধিপত্যবাদীরা তাকে মুক্তি দিয়েছে। সে নতুন করে 2,000 কোটি টাকা বর্তমান সরকারের বিরুদ্ধে অপপ্রচার করার জন্য ব্যয় করতেছে। এই জন্য আমি বর্তমান উপদেষ্টা মহোদয়কে বলতেছি যে হিংস্র কুকুরদের সাথে বিড়ালের মতো মেয়ে মেয়ে করলে হবে না। এই সমস্ত হিংস্র কুকুরদেরকে, দুর্নীতিবাজদেরকে পৃথিবীর যেখানে থাকুক না কেন তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করেন, সমস্ত টাকা তাদের থেকে উদ্ধার করতে হবে। অন্যথায় বাংলাদেশের যে ভঙ্গুর অর্থনীতি সেটার মেরুদণ্ড সোজা হবে না। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই মুহূর্তে বাংলাদেশ খেলাফত আন্দোলনের এই মানববন্ধনে বক্তব্য রাখবেন খেলাফত আন্দোলন নগর নায়েবে আমির মুফতি আখতারুজ্জামান আশরাফি।
সংগ্রামী তাওহীদি জনতা, বাংলাদেশ খেলাফত আন্দোলন কর্তৃক আজকে যে মানববন্ধন, সেই মানববন্ধন হল বিগত 5ই আগস্ট 2024-এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখনো পূর্ণতা লাভ করেনি। কেননা স্বৈরাচার বিদায় হয়েছে, কিন্তু স্বৈরাচার যে সকল আকাম কুকাম করেছে, দেশের সম্পদ লুটপাট করেছে, চুরি ডাকাতি করেছে, যতদিন পর্যন্ত এই দেশের সম্পদ আবার ফিরিয়ে আনা না হবে ততদিন পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পূর্ণতা লাভ করতে পারে না। তাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একটি চ্যালেঞ্জ হলো, দেশের সম্পদ যারা লুটপাট করেছে তাদেরকে অনতি বিলম্বে গ্রেপ্তার করে দেশে ফিরিয়ে এনে দেশের সম্পদ আবার উদ্ধার করা। এটা হলো অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারের নিকট উদাত্ত আহ্বান জানাবো, ওই সকল চোর ডাকাত যারা দেশের সম্পদ লুটপাট করেছে, দেশের সম্পদ যেন দেশে ফিরিয়ে আনার জন্য অনতি বিলম্বে জোরদার উদ্যোগ গ্রহণ করা হয়। যদি অন্তর্বর্তীকালীন সরকার এই কাজে ব্যর্থ হয়, তাহলে সুস্পষ্ট ভাষায় ঘোষণা করছি, বাংলাদেশ খেলাফত আন্দোলনের সকল নেতাকর্মী সহ আবার বৈষম্য বিরোধী ছাত্ররা আবার জেগে উঠবে। চোর ডাকাতকে গ্রেপ্তার করার জন্য, দেশের সম্পদ ফিরিয়ে আনার জন্য আবার একটি আন্দোলন করা হবে, আবার একটি আন্দোলন করা হবে, আবার একটি আন্দোলন করা হবে। সেই আন্দোলন শুরু হবে বাংলাদেশ খেলাফত আন্দোলনের পক্ষ থেকে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন করিব। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত আন্দোলন জিন্দাবাদ।